একটা গ্রাম যেখানে মানুষের চোখে চোখ রেখে কথা বলা এখনও এক ধরনের সততার প্রতীক। কিন্তু সেই গ্রামে একদিন এলো এক রহস্যময় আয়না। আয়না যা শুধু মুখের প্রতিচ্ছবি নয়, বরং মানুষের ভেতরের সত্যটা দেখিয়ে দেয়। এই আয়নাটা ছিল এক প্রাচীন ধন, প্রজন্মের পর প্রজন্ম ধরে লুকিয়ে রাখা হয়েছিল, যতক্ষণ না সেটা এসে পড়ে আরিফ নামের এক কারিগরের হাতে। আরিফ সাদাসিধে এক মানুষ, কিন্তু তার হাতে এমন জাদু যা মৃত ধাতুকে প্রাণ দিতে পারে। তিনি আয়নাটাকে মেরামত করলেন, কিন্তু মেরামতের পর শুরু হলো অন্য এক খেলা। প্রথমে গ্রামবাসীরা হাসি ঠাট্টা করে আয়নার সামনে দাঁড়াল, কিন্তু আয়নায় দেখা গেল কেউ ফেরেশতার মতো উজ্জ্বল আর কেউ অন্ধকারের মতো কালো। একজন বৃদ্ধা নিজের প্রতিচ্ছবিতে দেখলেন দয়া আর মমতায় ভরা চোখ, আবার গ্রামের এক প্রভাবশালী ব্যবসায়ী দেখলেন লোভ আর বিশ্বাসঘাতকতার ছায়া। গ্রামে শুরু হলো কানাঘুষো, বন্ধুত্ব ভাঙল, সম্পর্ক ছিঁড়ে গেল, সম্মান হারাল বহু মুখোশধারী মানুষ। ঠিক তখন এগিয়ে এলেন গ্রামের নেতা হাসমত সাহেব। সবার সামনে আয়নার দিকে তাকালেন তিনি। আয়নায় ভেসে উঠল স্বচ্ছ উজ্জ্বল সৎ এক মুখ। গ্রামের সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে রইল। প্রমাণ হল তিনি সত্যিই ন্যায়পরায়ণ। কিন্তু গ্রামের আরেক প্রভাবশালী ব্যক্তি সাহস করে দাঁড়াতেই প্রকাশ পেল তার অন্ধকার ইতিহাস। চুরি, শোষণ, প্রতারণা সবই ফাঁস হয়ে গেল মুহূর্তে। গ্রাম জ্বলে উঠল রাগে, সাপ সাপান্তে ভরে গেল চারদিক। অবশেষে বিভেদ আর অশান্তি থামাতে আয়নাটা ভেঙে ফেলা হল। শুরু যেখানে হয়েছিল শেষও হল সেখানেই। শান্তি ফিরল গ্রামে। এই গল্প আমাদের শেখায়, মানুষের ভেতরের সত্য দেখতে জাদুকরী আয়নার দরকার নেই। শুধু তাদের কাজ, আচরণ আর চোখের ভাষা দেখলেই বোঝা যায় কে সত্যিই সৎ আর কে মুখোশের আড়ালে। আরিফ ফিরে গেলেন তার সাদাসিধে জীবনে, কিন্তু আয়নার গল্প হয়ে রইল গ্রামের ইতিহাসে, একটি আয়না যা একদিন মানুষের মুখোশ খুলে দিয়েছিল।